আমাদের সনাতনীদের সনাতনী অস্তিত্ব রক্ষার যে মূল কারিগর, সনাতনীদের অস্তিত্ব টিকিয়ে রাখার যে প্রধান ব্যক্তিত্ব, যিনি সনাতনীদের হৃদয়ে আশার আলোর প্রদীপটাকে প্রজ্বলিত করেছেন, হিন্দুদের অধিকার নিয়ে, শুধু হিন্দু নয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে যিনি কথা বলেছেন, সকলের শ্রদ্ধেয়, সকলের সম্মানীয়, সকলের পূজনীয় শ্রদ্ধেয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু, তিনি বিগত কয়েক মাস হিন্দুদের অস্তিত্ব নিয়ে লড়াই করবার জন্য তাকে দেশদ্রোহিতার অভিযোগ দিয়ে জেলে বন্দি করা হয়েছে। আপনারা সকলেই জানুন না অভিযোগটা কি ছিল। বাংলাদেশের পতাকাটাকে নাকি, বাংলাদেশের নিশানকে, পতাকাকে নাকি অপমান করেছে। কিন্তু আমরা জানি না মহামান্য আদালত কেমন করে বিষয়টাকে দেখছে। শ্রবণ করতে পারলাম তাকে নাকি মহামান্য আদালত শুনানির দ্বারা তাকে মুক্তি প্রদান করেছেন। কিছুক্ষণ পরেই আবার খবর পেলাম তার সেই শুনানি বাতিল হয়েছে। এখন আমার মহামান্য আদালতের কাছে প্রশ্ন যে কি দেখে শুনানি দেওয়া হলো, তাকে মুক্তি দেওয়া হলো, আবার কি দেখে তাকে সেই তার সেই শুনানিটা বাতিল করা হলো? কোন যুক্তিতে তাকে দেওয়া হলো, ছাড়া হলো, আর কোন যুক্তিতে পুনরায় সেটাকে ক্যান্সেল করা হলো? তাহলে শুনানি দেবার আগে কি চিন্তাভাবনা করে শুনানি দেওয়া হয়নি, নাকি শুধুমাত্র হিন্দুদের অস্তিত্ব, হিন্দুদেরকে তা সংখ্যালঘুদের, সংখ্যালঘু জনগোষ্ঠীদের এই আত্মকল্যাণকর এই এই আন্দোলনটাকে দাবায়ে রাখার জন্য নিছক চক্রান্ত করছেন? তো সেক্ষেত্রে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব এবং মহামান্য আদালতের কাছে প্রার্থনা করব, সর্বোপরি সমগ্র হিন্দু জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠী সকলের কাছে প্রার্থনা করব যেন, কারণ আমরা জানি সেই ব্যক্তিটি নির্দোষ, সবাই জানে ব্যক্তিটি নির্দোষ, এবং শুধু এই দেশ থেকে নয়, অন্যান্য দেশ থেকেও অন্যান্য ব্যক্তিবর্গ যারা বিশিষ্ট, যারা বুদ্ধিজীবী, তারাও বলেছেন, অলরেডি তারা ব্যাখ্যা করেছেন যে ব্যক্তিটি নির্দোষ। এই নির্দোষ হওয়া সত্ত্বেও কেন তাকে এখনো সেই জেলের ঘানি টানতে হচ্ছে, এখনো তাকে কেন জেলে থাকতে হচ্ছে?
তো আমরা সকলের কাছে প্রার্থনা করি, সকলের কাছে আমরা প্রার্থনা জানাই, আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমাদের অন্তত তাকে মুক্তি দেওয়াটা এখন সময়ের দাবি। তাই সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন। সর্বোপরি আমরা মহামান্য আদালতের কাছে প্রার্থনা করি যেন আমাদের শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে যেন অবিলম্বে অনতি বিলম্বে যেন মুক্তি দেওয়া হয়, তার উপর থেকে এই দেশদ্রোহিতার মামলাটাকে যেন খারিজ করা হয় এবং যারা প্রকৃতপক্ষে দোষী আমরা চাই তাদের বিচার হোক। আমরা বাংলাদেশের নাগরিক, যে অপরাধ করবে সে অপরাধের শাস্তি পাবে, সেটা আমি হলেও পাবো, আপনি হলেও পাবেন, কিন্তু যে যথার্থ ভোগী ভাগিদার তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু আমরা সকলেই জানি এবং অন্যান্য বুদ্ধিজীবীদেরও মতামত যেন প্রভুজি অনতি বিলম্বে যেন মুক্তি পেতে পারে, আমরা সেই জন্য মহামান্য আদালত এবং আমরা সমস্ত ভগবানের কাছে সকলের কাছে প্রার্থনা করছি। আজকেও তাকে শুনানি দিয়ে আজকেও তার মুক্তির ডেট ছিল। আমি শ্রদ্ধেয় কুশলবরণ চক্রবর্তী স্যারের একটি ভিডিওতে দেখলাম, উনি সেদিন ইউটিউবে বলছিলেন যে রবিবার তার দ্বিতীয় শুনানি হবে এবং তাকে সেদিন তাকে জেল থেকে ছাড়া হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর আমরা পাইনি। তার মানে আমরা বুঝতে পারি যে এটার পিছনে অনেক বড় একটা ঘোটালা আছে। তাই আমরা মহামান্য আদালতের কাছে প্রার্থনা করব যেন অনতিবিলম্বে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে যেন ছাড় দেওয়া হয়। এটা আমাদের সময়ের দাবি, সকল সনাতনীদের আত্মার প্রার্থনা এবং ভগবানের কাছেও সঙ্গে সঙ্গে প্রার্থনা করব যেন প্রভুজি যেখানে থাকেন যেন ভালো থাকেন এবং ভালোভাবে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন। মাধবেন্দ্র পুরীপাদ মনে মনে চিন্তা করলেন, আমি তো গ্রহণ করেছি অযাচক বৃত্তি, ভগবানকে কথা দিয়েছি কেউ কোনো কিছু যাচিয়া প্রদান না করলে চেয়ে কিছু খাবো না। সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে চলে গেলেন কৃষ্ণ নাম করতে করতে। যদি কেউ যদি প্রসাদ যদি কৃপা করে তার কাছে আসে তবেই গ্রহণ করবে, নচেত নয়। কিন্তু জানেন তো মা, তিনটে জায়গায় কখনো কোনো কিছু চাইবার বা নিমন্ত্রণের অপেক্ষা করতে হয় না। প্রথমত, যদি বাপের বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, যারা মেয়ে আছে এরা নিমন্ত্রণ না পেলেও বাপের বাড়িতে যেতে পারবে। যেমন গিয়েছিলেন দক্ষালয়ে সতী দেবী, নিমন্ত্রণ করেছিল দক্ষ রাজা, নিমন্ত্রণ করে নাই, কিন্তু তবুও বাপের বাড়িতে গিয়েছিল। শিব বাধা দিয়েছিল, শিবকে বলেছিল, পতিদেব তুমি কি জানো না বাপের বাড়িতে কখনো নিমন্ত্রণের অপেক্ষা করতে হয় না।
দ্বিতীয় হলো, যদি কোনো মন্দিরে কোনো পুজো হয়, ভগবত কর্ম হয়, ভাগবত পাঠ হয়, যদি প্রসাদের আয়োজন হয়, যদি ভগবান সেবা পূজা আরতি কীর্তন আদি হয়, ওই মন্দিরে যাইতেও কারো নিমন্ত্রণ করবার প্রয়োজন হয় না। আর দ্বিতীয় হলো, যদি কোথাও শ্রবণ করতে পারো যে প্রসাদ বিতরণ হচ্ছে, যদি মনে মনে ভাবো আমাকে তো নিমন্ত্রণ করে নাই, আমি কেন যাব, বলছে তাহলে অপরাধ হবে। যদি কোথাও সর্বাজনীনভাবে যদি প্রসাদ বিতরণ হয়, কানে শ্রবণ করা মাত্র উচিত মন্দিরে গিয়ে আমার কাছে নিয়ে আসবে, আমি বসে থাকবো, ওই মুড নিয়ে থাকলে চলবে না। গিয়ে যিনি প্রসাদ বিলি করছেন তার কাছে গিয়ে চাইতে হবে, কৃপা করে প্রসাদ প্রদান করুন। যদি ওই প্রসাদ আপনাকে আসে, তাহলে বলছে প্রসাদ শব্দের অর্থ প্রভুর সাক্ষাৎ দর্শন, ওই প্রসাদের দ্বারা সাক্ষাৎ মহাপ্রভু আপনাকে দর্শন দিবে। এই কারণে বলছেন প্রসাদ সবসময় চেয়ে খেতে হয়। কিন্তু কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ তিনি মনে মনে চিন্তা করলেন, না আমি তো যাচক বৃত্তি গ্রহণ করেছি, চেয়ে খাবো না। চলে গেলেন, গিয়ে বাজারের একটি কোণে গিয়ে নিবৃতে বসে বসে গাইছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত হলো। রাত্রে আরতি করে ভগবানকে শয়ন দিয়ে পূজারী মন্দিরের দরজা বন্ধ করে চলে গেলেন ভেতরে। রাত্রে পূজারীকে স্বপ্নে দিয়েছেন, পূজারী ওই রেমুনার বাজারের কোনায় আমার যে এক ভক্ত এখনো উপবাসী হয়ে পড়ে আছে, একটু প্রসাদের আকাঙ্ক্ষা নিয়ে এসেছিল, কিন্তু প্রসাদ তার ভাগ্যে জোটেনি। ও পূজারী, তোমার কাছে করছি নিবেদন, যদি সম্ভব হয় আমার ওই ভক্তের কাছে একটু প্রসাদ নিয়ে যাবে গো, ভক্তের কাছে একটু প্রসাদ নিয়ে যাবে গো। বলছেন, প্রভু এ এত রাত্রে সকলকে সকল কিছু বিতরণ করে দিয়েছি, প্রসাদ তো আর নাই, আমি কি করে প্রসাদ দেব? ভগবান বললেন, তুমি মন্দিরে যাও, মন্দিরে গিয়ে আমার গায়ে যে উত্তরীয়টা দেওয়া আছে, ও পূজারী আমার গায়ে যে উত্তরীয়টা দেওয়া আছে, একটা চাদর আছে না, গিয়ে দেখবে ওই চাদরের তলায় আমি আমার ভক্তের জন্য এক বাটি ক্ষীর লুকিয়ে রেখেছি। ও পূজারী, ওই চাদরের তলা থেকে ওই ক্ষীরের বাটিটা নিয়ে আমার অভুক্ত ভক্তটাকে একটু দিয়ে আসবে গো। ভক্তের জন্য ভগবানের কত সুন্দর চিন্তা দেখুন।
সঙ্গে সঙ্গে পূজারী মন্দিরের দরজা খুলে মন্দিরে প্রবেশ করে দেখছেন সত্যি সত্যি ভগবান তার ওই আঁচলের তলায় এক বাটি ক্ষীর লুকিয়ে রেখেছে। ক্ষীরের বাটিখানা হাতে নিয়ে বাজারের পথে গমন করলেন। নগরের পথে যাকে পাচ্ছেন তাকে ধরছেন, এগো তুমি কি মাধবেন্দ্রপুরী? ওগো তুমি কি মাধবেন্দ্রপুরী? হ্যাঁ গো তুমি কি মাধবেন্দ্রপুরী? না, কেউ তো মাধবেন্দ্রপুরী নয়। শেষে নগরের শেষে গিয়ে দেখছেন কি জানো, এক জায়গায় বসে নিবৃত জায়গায় ওই করতাল বাজিয়ে বাজিয়ে কে যেন কৃষ্ণ নাম করছেন। চিনতে আর বাকি রইল না, চিনতে আর বাকি রইল না পূজারীর যে এই ব্যক্তি সাধারণ কেউ নয়। যদি আমি ভুল না করি, তার ভজন নিষ্ঠা দেখে মনে হচ্ছে এই হলো মাধবেন্দ্রপুরী। কাছে গিয়ে ক্ষীরের বাটিটা হাতে নিয়ে বললেন, তুমি যদি মাধবেন্দ্রপুরী হও তাহলে এই ক্ষীরের বাটি তোমার জন্য। বলছেন ক্ষীরের বাটি? বলছে হ্যাঁ গো ক্ষীরের বাটি। সঙ্গে সঙ্গে প্রণাম করলেন ব্রাহ্মণ। মাধবেন্দ্র পুরীপাদ উঠে দাঁড়িয়ে গেলেন, একই একই একই। কোথাও কোথাও কোনো কোনো মহাজনের মুখে শ্রবণ করা, যদিও বৈষ্ণবের জাতি দেখতে হয় না, কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ সন্ন্যাসের পূর্বে মানে পূর্ব আশ্রমে কায়স্থ বংশের ছিলেন। যখন ব্রাহ্মণ প্রণাম করলেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে উঠে বললেন, সরে গিয়ে বললেন, একে কি তুমি জাতে ব্রাহ্মণ, তুমি আমাকে প্রণাম করছো? লোকে দেখলে তো মন্দ বলবে। ওই ব্রাহ্মণ মাধবেন্দ্র পুরীপাদের চরণ দুখানা জড়িয়ে ধরে বলছেন, কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় এটা তো আমি জানি না, এত বছর ধরে আমি গোপীনাথের সেবা করছি, এত কাল ধরে আমি গোপীনাথের সেবা করছি, জীবনে কখনো ভগবানকে দর্শন পর্যন্ত করতে পারিনি, কিন্তু একদিনের দর্শনে যার জন্যে সাক্ষাৎ গোপীনাথ ক্ষীর চুরি করে নিজের আচরের তলায় লুকিয়ে রাখে, মনে আছে ভাবনা, সে সাধারণ কেউ হতে পারে না। ওগো তুমি যে বৈষ্ণব শিরোমণি, তুমি যে বৈষ্ণব শিরোমণি। চরণ দুখানা জড়িয়ে ধরে কাঁদছেন। মহাজন বলছেন, যার লাগি গোপীনাথ ক্ষীর কইলা চুরি, সেই সে ভকত প্রবর মাধবেন্দ্রপুরী। চিন্তা করতে পারেন কতটুকু ভক্তি হলে, কতটুকু ভক্তি হলে ভক্তের জন্য ভগবান ক্ষীর চুরি করে রাখতে পারেন।
কিন্তু আমরা কি সেই ভক্তিটুকু লাভ করতে পেরেছি? তার বিন্দুমাত্র কি লাভ করতে পেরেছি? নিজেকে প্রশ্ন করুন, কি করেছি ভগবানের জন্য? জীবনটা তো হেলায় হারিয়ে গেলাম, জীবনটাকে তো কাটিয়ে দিলাম, চলে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দি। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডালো ভাঙ্গি পরে, কাল রূপে পৃথিবীতে দুঃখ বাসা করে। এসেছি ভগবানকে ভজনা করবার জন্য, এসেছি ভগবানকে ডাকার জন্য, কিন্তু ডাকতে পেরেছি কোথায় জানেন? আরে কতটুক করি, দিন চলে যায় মিছে কাজে, কাজকর্ম করতে করতে চলে যায়। মনে মনে ভাবি একটু মালা নিয়ে বসবো, তাও হয় না, তাড়াহুড়ো করে জপটা করি। আর এই যে একটা একটা পেতনি আবিষ্কার হয়েছে, এই এই পেতনির পিছনে সময় দিতে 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 মোবাইল মোবাইল, কোথায় ভজন, কোথায় সাধন, কিচ্ছু হলো না, কিচ্ছু হয় না। সাধারণ জপ করব, গুরুদেব আদেশ দিয়েছেন অজপা করো, সেই জপটুকু করতেও আমাদের কষ্ট হয়ে যায়। কোনো কোনো গোস্বামীদের মুখে শোনা, কোনো কোনো বাবাজিদের আচার্যদের মুখে শোনা, বৃন্দাবনে যদি যাও এমনও এমনও ভক্ত আছে যারা সারাদিন বসে ভজন করছে, রাধাকুণ্ডের তীরে বসে বসে ভজন করছে। কি নিয়ে জানো গো? বলছে সামনে একখানা কাঁচা মরিচের বাটি নিয়ে বসেছে। বলছে ভজন করতে বসেছে তো কাঁচা মরিচের বাটি নিয়ে কেন বসেছে? বললেন ভজন করতে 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 যদি কখনো চোখে ঘুম লেগে যায়, যদি ওই ঘুমের কারণে মায়ায় নিদ্রায় যদি ভজন না হলো, যদি জপ না হলো, যদি ওই চোখের মধ্যে নিদ্রায় যদি ভর করে, ওই বাটি থেকে একখানা কাঁচা মরিচ ভেঙে ওই আঙুল দিয়ে ওই মরিচের রসখানা চোখের মধ্যে লাগিয়ে দেয়। জনৈক ভক্ত প্রশ্ন করছেন, বাবাজি ভজনের জন্য চোখে কাঁচা লঙ্কা লাগাচ্ছেন, কষ্ট হয় না? বললেন যে আজকে তো কাঁচা লঙ্কা লাগিয়েছি রে, কিছুদিন পর গুঁড়ো লঙ্কা লাগাবো। কেন জানিস? ওই ভজনের সময় যদি ঘুম আসে, যদি নিদ্রা আসে, ওই চোখের মধ্যে আজকে কাঁচা লঙ্কা লাগাচ্ছি, কালকে গুঁড়ো লঙ্কা লাগাবো, কেন জানিস? বলছে লাগাতে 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 একদিন নিদ্রা দেবী প্রণাম করে বলবে, না এর চোখে আর যাওয়া যাবে না, ওই লেবু লঙ্কার দ্বারা আমার চক্ষু থেকে জনমের মতো নিদ্রা দেবী বিদায় নিয়ে যাবে।
ওই নিদ্রা দেবী যদি বিদায় নেয় তবেই তো আমার ভজনটা পাকাপোক্ত হবে। কতটা দৃঢ় ভজন দেখুন, ভজনের কতটা, ভজনের প্রতি কতটা কি করেছেন, কি করেছি আপনারা করেছেন মা, আপনারা সৌভাগ্যবতী সৌভাগ্যবান বাবা, আমি করতে পারিনি, বিশ্বাস করুন আমার ভজন হলো না। কোন বাবাজি রাধাকুণ্ডের তীরে বসে ভজন করছেন, প্রচন্ড শীতকাল, গায়ে একখানা চাদর নাই। অনেকে বলেন নিজের দেহকে কি কষ্ট দিয়ে ভগবানের ভজন হয়? হ্যাঁ, অনেকে বলেন যে খালি পেটে কি ভগবত ভজন হয়? নিজের শরীরকে কষ্ট দিয়ে কি ভগবানের সেবা হয়? আরে চলে যান বৃন্দাবনে, গিয়ে দেখুন কত জজ ব্যারিস্টার ওই ব্রজের ধুলায় গড়াগড়ি যাচ্ছে। তাদের নেই সংসারের যাতনা, তাদের নেই দেহ যাতনা, তাদের নেই কোনো পিছু টান, কেবলমাত্র রাধারানীর চরণে নিজেকে বিতরণ করে নিজেকে লুটিয়ে দিয়েছেন শ্রীজির চরণে। রাধাকুণ্ডের তীরে বসে ভজন করছেন, গায়ে একখানা চাদর নাই, প্রচন্ড শীত। জনৈক ভক্ত এসে বলছেন, বাবাজি বসে বসে ভজন করছেন, একখানা চাদর দেব গায়ে? চাদর এনে দিলেন, চাদর নিলেন না। বলছে সে কি রে, আরামে আরামে কি কি ভজন হয়? বলছে দুঃখের মধ্যে থাকলেই তো ভগবানকে স্মরণ পড়ে, যদি সুখের চিন্তা করি তবে কি ভজন হয় রে? বলে সুখের মধ্যে তো ভগবানকে ভুলে যেতে হয়। বলছেন বাবাজি চাদর নিলেন না, ঠান্ডায় বসে ভজন করবেন, বেশ ভালো কথা, যদি বলেন, যদি কৃপা করেন, যদি অনুমতি দেন বাবাজি একখানা মশারি টানিয়ে দেব। বলছে মশারি? সে কি রে, সে কেন টানাবি? বলছে এই যে আশেপাশের জঙ্গল, তখন তো ঝোপঝাড় ছিল, এই ঝোপঝাড়ের মশাগুলো এসে যে আপনাকে কামড়াচ্ছে, এ তো আমরা বাইরে থেকে দেখে সহ্য করতে পারছি না বাবাজি, এত কষ্ট করে কি ভজনে মন বসে? বাবাজি চরণ ধরে বলছেন ভক্তকে, ও ভক্ত, ও বাবাজি, তোমার চরণ ধরে করি প্রার্থনা, এখানে কোনো মশা নিধক, কোনো কীটনাশক দিও না, আমার মশারির প্রয়োজন নাই। বলছে কেন? বলছে জানো জানো ওই মশাগুলোই তো আমার ভজনের বন্ধু। বলছে মশাগুলো ভজনের বন্ধু কি করে? মশা কারো ভজনের বন্ধু হয়? বলছে আমি ভজন করতে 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 নাম করতে করতে যদি রাত্রে আমার ঘুম চলে আসে, যদি রাত্রে আমি নিদ্রাগত হই, যদি ভগবানকে ডাকা না হয়, যদি রাধারানীকে ডাকা না হয়, ওই মশাগুলো আমাকে কামড়ে কামড়ে ঘুমোতে দেয় না গো। যে আমাকে ভজনে সাহায্য করে, যে আমাকে রাধারানীকে ডাকতে সাহায্য করে, বলো না গো তার মতো কি পরম বান্ধব আছে কেউ?
যে আমাকে রাধারানীকে ডাকতে সাহায্য করে, যে ভগবত ভজনে সাহায্য করে, তার মতো কি পরম বান্ধব ভবে কেউ আছেন? ওই মশা যে আমার বন্ধু, চিন্তা করুন কতটা হৃদয়ে ভগবত ভক্তি জাগ্রত হলে, কতটা ভজন অনুকম্পিত দেহ হলে, কতটা রাধায় অনুরাগী দেহ হলে মশাকে বন্ধু মনে করে। আর আমরা তো ঘুরে বেড়াই প্রতিষ্ঠার তরে, নাম যশ প্রতিষ্ঠা, বড় পাঠক হব, মোটা মোটা দক্ষিণা দেবে, কত নাম কাম হবে, ভজন নাই, ভজন নাই, শুধু নিজের ইন্দ্রিয় তৃপ্তি। চলে যান বৃন্দাবনে, কত ভক্ত কত মহাত্মাগণ পড়ে আছে ব্রজের ধুলায়, গিয়ে দেখুন না, ওই রাধারানীর চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে আছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে রাধা রানীর ভজন, রাধাচরণ প্রাপ্তি। তাদের তো আর কোনো বাসনা নাই, না আছে পুত্রের চিন্তা, না আছে পরিজন। তাদের আহার যোগায় কে গো? বলতে পারেন না তাদের আহার কে যোগায়? তাদের আহারেরও চিন্তা নাই গো। আরে যাদের বিষয়ের চিন্তা নাই তাদের আবার আহারের চিন্তা। যদি আহারের চিন্তা থাকতো মাধবেন্দ্র পুরীপাদকে অযাচক বৃত্তি গ্রহণ করতেন। বলছেন পশু পাখিকে যে আহার গ্রহণ করায়, পশু পাখিরও তো ইনকাম নাই, তারাও তো সেলুনের দোকানে গিয়ে কারো চুলদাড়ি কাটে না, অফিসে বসে, হ্যাঁ, তারপরে বিভিন্ন দোকানে বসে ব্যবসা বাণিজ্য করে না, তাহলে পশু পাখির আহার কে যোগায়? বলছে চিনি যোগান যিনি তিনি চিন্তামণি। ভাবছিস বসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাবার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তারে। আরে যার তোমাকে নিয়ে ভাবার সে তো বসে বসে ভাবছে, তার কাজই তোমাকে নিয়ে ভাবা। কিন্তু তোমার কি কাজ? তোমার কাজ হচ্ছে তাকে নিয়ে ভাবা, তোমার কাজ হচ্ছে তাকে ডাকা। যে ডাকে সে পায় গো, যে ডাকে না সে পায় না। ভগবানকে প্রশ্ন করেছেন, ভগবান তুমি কার? বলছেন যে যা যে আমার আমি তার। যে আমাকে ডাকে, যে আমাকে ভজনা করে আমি তো তার, যে আমাকে ডাকে না আমি তার হব কি করে? এ কারণে বললেন ভগবান গীতায় তো কথা দিলেন, চিন্তা করার কি প্রয়োজন? অর্জুনকে অর্জুনকে প্রশ্ন করলেন ভগবান, অর্জুনকে বললেন ভগবান কথা দিলেন, হ্যাঁ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগে গুহ্যতম কথা দান করলেন অর্জুনকে। অর্জুন, অনন্য চিন্তয়ন্তে মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্য অভিযুক্তনাম যোগক্ষেমম বহাম্যহম। অর্জুন, অনন্য চিন্তয়ন্তে মাম, যে অনন্য ভক্তির দ্বারা আমাকে ডাকে, মন মনা ভব মদ ভক্ত ময়াজ মাম নমস্কুরু মামে বৈশ্বাসী সত্যম তে প্রতিজানে প্রিয় হসিমে। অর্জুন, যিনি আমাকে ডাকে, যিনি আমাকে ভজনা করে, আমাকে আমাতে আত্মসমর্পণ করে নিজেকে বিতরণ করে দেয়, অর্জুন অনন্য চিন্তয়ন্তে মাম, যে অনন্য ভক্তির দ্বারা কেবলমাত্র আমাকে চিন্তা করে অর্জুন, যে তেষাম নিত্যয় অভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম, তার যেটা চাহিদা, তার যেটা প্রয়োজন, সেইটা তো আমি সংরক্ষণ করি, যেটা তার আছে সেটা আমি সংরক্ষণ করি, আর যা নাই তা আমি জোগাড় করি। আরে জানো কি, আমি ভগবান কুলি হয়ে আমার ভক্তের বোঝাকে মাথায় করে বহন করে নিয়ে যাই।
রাধে রাধে।
যদি ভক্ত না থাকে তাহলে ভগবান কি করে? আপনি ভগবানের জন্য এক পা বাড়ান, আপনি ভগবানের জন্য এক পা বাড়ান, বিশ্বাস করুন ভগবান আপনার জন্য দশ কদম এগিয়ে আসবে। আপনি ভগবানকে একবার ডাকুন, ভগবান আপনাকে দশবার ডাকবে। কারণ ভগবান তো ভক্তের জন্য কাঙাল। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ওই ভক্তের লাগি আমি বাঞ্ছা কল্পতরু। আমি তো ভক্তের জন্য কাঙাল, ভগবান তো ভক্তের জন্য কাঙাল। এই কারণে ভগবানকে ডাকুন, সময় থাকতে ভগবত ভজন করুন, সময় থাকতে ভগবানকে ডাকুন। যদি সময় চলে যায় তখন আর ভজনের দিন পাবেন না, তখন আর সাধনের সময় থাকবে না। এমন মানব জনম চলে গেলে ও জনম আর তো পাবে না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবে না। এই কারণে গৌর থাকতে থাকতে ওই হৃদয়ে প্রাণ, হ্যাঁ মানব দেহে প্রাণ থাকতে থাকতে ভগবানকে ডাকুন, ভগবত ভজন করুন। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। মানব জীবনের উদ্দেশ্য কি? মানব জীবনের উদ্দেশ্যই হলো হরিভজন। তো আজকে এই বৈশাখ মাস প্রত্যেকে যারা ভগবানকে ভজনা করেন সবাই ভগবানের গায়ে প্রতিদিন চন্দন লেপন করবেন। এই মাসে মাধবেন্দ্র পুরীপাদ ভগবানের গায়ে চন্দন লেপন করেছিলেন। এই বৈশাখের তীব্র তাপে ভগবানের গা জ্বালা করে, এই কারণে শ্রীবিগ্রহের গায়ে চন্দন লেপন করবেন এবং তুলসী মূলে জল দিবেন।
এবং যদি পারেন কেউ বৈশাখ মাসে নিরামিষ গ্রহণ করবেন। যাক, এটা বৈশাখ মাস মাহাত্ম্য, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু তা নয়। তো সেক্ষেত্রে সবাই ভজন করুন, সময় থাকতে ভগবত ভজন করুন। এই মাধবেন্দ্র শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদ তিনি জীবনকে কাটিয়ে দিলেন, অতিবাহিত করলেন ভগবত ভজনে। এই মাধবেন্দ্র পুরীপাদ হলেন নিত্যানন্দ প্রভুর গুরুদেব, অদ্বৈত আচার্য প্রভুর গুরুদেব এবং মহাপ্রভুর যে গুরু ঈশ্বরপুরী, সেই ঈশ্বরপুরীর গুরুদেবই মাধবেন্দ্র পুরীপাদ। এই কারণে যারা নিত্যানন্দ পরিবারে আছি, নিত্যানন্দ পরিবারভুক্ত, তারা খুব ভাগ্যবান যে তারা মাধবেন্দ্র পুরীপাদকে গুরু পরম্পরায় পেয়েছেন। কারণ মাধবেন্দ্র পুরীপাদের মতো এমন সাধননিষ্ঠ ভজননিষ্ঠ ব্যক্তিত্ব খুব কম দর্শন করা যায়, যিনি উচ্চকোটি মহাত্মাদের মহাপ্রভুর গুরুত্বপূর্ণ দুইজন পার্ষদ, যে নিতাই বিনে মহাপ্রভুর প্রেম প্রচার পূর্ণ হতো না, সেই নিতাইয়ের গুরুদেব, যেই যিনি গৌরকে এনেছেন সেই গৌরানা ঠাকুর অদ্বৈত আচার্যের গুরুদেব মাধবেন্দ্রপুরী। এই কারণে আমরা একটু মাধবেন্দ্র পুরীপাদের জয়ধ্বনি দিই, বলি মাধবেন্দ্র পুরীপাদ কি, মাধবেন্দ্র পুরীপাদ কি, গোপীনাথ ভগবান কি, মদন গোপাল জি কি, সপার্ষদ মহাপ্রভু কি, বলি জয় জয় শ্রী রাধে।
জয়, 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 জয়।